তুই যেটাই কস এটাই কি আমার বিশ্বাস করার লাগবে রে? হ্যাঁ, তুই যাই কস না কস, বাংলাদেশ কের সাথে হারতো না। বাংলাদেশের আছে কি তা? বাংলাদেশ তো এমনি ডরায় শেষ হয়ে উঠবো। তুই কইলি হইল বাংলাদেশ বেহের লগি হারবো? আরে তুই কস কি তা, বাংলাদেশ হারতো না এটা কোনো কথা? বাংলাদেশের জন্মই তো হইছে হ্যাঁ যুদ্ধ হইরা। আজ কথা কে আরো চুয়ান্ন বছর আগে শক্তিশালী পাকিস্তান রে আমরা বাগায়া দিছি, আমরা সামনে এরা ঠিক বাড়ি পারছে না। আর তুই কস আমরা কেউ সাথে পারতাম না, বাংলাদেশ কার লগে হারবো? আমরা দেশের সৈনিকরার বেহারে তোর কোনো ধারণা নাই? হেই বেকল, শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সৈনিকরা বেহার তাকিয়ে সকল বেলায় তো আগুয়ায় তাহে। এই বিশ্বের মধ্যে আমরা বাঙালিরা একটা মাত্র জাতি যারা মায়ের বাসার লাগিয়ে জীবন দিছি, জীবন। এইরকম আর কোন আছে দেখাই পারবো কেউ? নাই নাই নাই। আমরা ব্যাগ বাই আগুয়ায় ব্যাগ বাই একটা জায়গার মধ্যে গেলে আমরা হিসায় রইছি রে। মনটার মধ্যে বড় দুঃখ লাগে, কোনটার মধ্যে আমরা হিসায় রইছি? হিসায় রইছি এরকম না, আগুয়ায় রইছি। সেইটা হইলো দুর্নীতি। দুর্নীতির মধ্যে আমরা আগুয়ায় রইছি। এই দুর্নীতির লাগিয়েই আমরা উন্নয়ন নাই। আজ একজন বিদেশে গেছে, বিদেশে যায় বিহত হচ্ছে, দেখ বাংলাদেশে এম্বাসি তাকিয়ে তার সাহায্য করার মতো কেউ রেহাইতে না, অথচ যেন তাহি সহায়তা করার লাগে। আর অন্য দেশের একজন মানুষ বিহত হোক, সেই দেশের প্রেসিডেন্ট হারাই দিব বিমান, যা আমার দেশের নাগরিক কেন বিহত হচ্ছে, যা উদ্ধার করে লইয়া। ধর তোর রাজ্য অসুখ হইছে, তুই হাসপাতালে গেলে তোর কোনো সুচিকিৎসা নাই সরকারি হাসপাতালের মধ্যে। এমন কোনো সেক্টর নাই যার মধ্যে দুর্নীতি নাই, রন্দে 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 দুর্নীতি ঢুকছে। এই জায়গায় মনটার মধ্যে খুব খারাপ লাগে। আমরা বাঙালির সম্পদের অভাব নাই, আমরা আছে প্রাকৃতিক সম্পদ, আমরা আছে বিশাল পর্যটন এলাকা, বিশ্বের সবচাইতে বড় ম্যানগ্রোভ ফরেস্ট আমরা তো আছে, বিশ্বের সবচাইতে বড় সমুদ্র সৈকত আমরা আছে। আমরা খালি নাই সুন্দর একটা মন। প্রবাস থেকে আমরা বড় মাপের একটা রেমিটেন্স আয়, গার্মেন্টস শিল্প থেকে রপ্তানি করে বড় মাপের একটা আমরা আয় করি। সব জায়গায় আমরা খালি আয় আর আয়। আমরা আছে আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি আত। আমরা বাঙালিরা কাম ডেকে ডরাই না। সমস্যা হলো এক জায়গায় আমরা নেতৃত্ব বালা নাই, হেরা খালি খাই খাই করে, আমরা খালি শ্রম দেই, যে কারণে আমরা হিংসায় রইছি। আর আমরা কোনো বেড়ান রে ডরাই না, ডরাই না, আমরা সকল বেলায় বিহার থেকে আগুয়ায় থাকি। যদি কালীন নেতৃত্বটা একবার ঠিক হয়ে রে আমরা রে বাগাইব, এরকম শক্তি কি কেউ আছে? কেউ নাই। এটা সকল বেলায় মনে রাখবে।